ভালো আছি বলি কিন্তু ভালো নেই চেয়ে দেখো আমার ভেতরে কোথায় নেমেছে ধস কোথায় নেমেছে ঘোর কালো দেখো আমার ভেতরে এখন প্রবল গ্রীষ্মকাল খরার খাদ্যের অভাব ভালো করে চেয়ে দেখো আমার ভেতরে সমস্ত কেমন তন্দ্রাচ্ছন্ন ভগ্ন ও ব্যথিত ঠিক যে আধার তাও নয় মনে হয় মধ্যাহ্নের অকাল সন্ধ্যা অস্তমিত সকল আলুর উৎস ভালো আছি বলি কিন্তু ভেতরে যে লেগেছে হতাশা লেগেছে কোথাও জং আর এই মরচে পড়া লোহার নিঃশ্বাস গোলাপ ফুটতে গিয়ে তাই দেখো হয়েছে ক্রন্দন হয়েছে কুয়াশা আমি কি অনন্তকাল বসে আছি কেন তাও তো জানি না চোখে মুখে উদ্বেগের কালি থেকে থেকে ঝড় আতঙ্কের অন্তহীন ধাবা ভেতরে ভীষণ গোলযোগ ভালো আছি বলি কিন্তু ভালো নেই চেয়ে দেখো ভেতরে কেমন কোলাহল তুমি ছিল ঘন ঘন বিক্ষুব্ধ স্লোগান ডাক্তার ব্যাঙ্ক ধর্মঘট হরতাল প্লাবিত দেখো আমার ভেতরে এই অ্যাভেনু ও পাড়া হঠাৎ থমকে আছে ব্যস্ত পথচারী যেন কারফিউ তারিত আমার ভেতরে ভাঙা চোরা দ্বন্দ্ব ও দুর্যোগ দেখো অনাহার পীড়িত শিশু দেখো দলে দলে দুর্ভিক্ষের মুখ ভালো আছি বলি কিন্তু ভালো নেই চেয়ে দেখো ভেতরে কি অস্থির উন্মাদ ভেতরে কি নগ্ন ছেঁড়া ফারা ভালো আছি বলি किंतु हाल में